আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন মাটি বানিয়ে নিচ্ছি। মাটি বানানোর পরে এক সপ্তাহ দেরি করলাম। এখন আমরা এক সপ্তাহ পরে এসে আমরা বিভিন্ন সার মিশ্রণ করে সারগুলোকে আমরা মাটিতে ফেলে দিচ্ছি। আমরা মাটিতে সার ফেলার এক সপ্তাহ পরে এসে আমরা বিভিন্ন বিছন, সবজির বিছনগুলো আমরা একসাথে মিশ্রণ করে রোপণ করে দিচ্ছি। এখন আমরা একটা নেট দিয়ে দেব, যেই নেটটি দিলে হাঁস মুরগি অথবা ছোট ছোট বাচ্চারা এখানে প্রবেশ করবে না, সেই জন্য আমরা একটা নেট দিয়ে দেব। তার জন্য বাঁশ খুঁটি আমরা চারপাশে একটা বেড়া আকারে দিয়ে দিলাম। তো এখন আমাদের কাজ প্রায় সম্পূর্ণর দিকে। তো বন্ধুরা, আবার আমরা আগামী দিন পনেরো দিনের পরে এই জায়গার ভিডিওটা আপনাদেরকে দিতে পারবো। তখন দেখতে পারবেন আমাদের এখানে কি ধরনের ফসল বা কি ধরনের চারাগুলো হয়ে গেল, পাশাপাশি খাওয়ার উপযুক্ত কিছু সবজি হলো কি না তাও আপনারা দেখতে পারবেন। দর্শক, আমি আপনাদেরকে এই রকম ভিডিও কেন দিচ্ছি, যাতে আপনাদের একটু আঙিনায় মাটি থাকলে আপনারাও এ ধরনের চেষ্টা করতে পারেন। আপনারাও ছোট ছোট উদ্যোক্তা হন এবং নিজেরা নিশ্চিত স্বাস্থ্যকর ফসল খেতে পারেন।